বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে দেশি খবর কবুতর খামার থেকে শুভেচ্ছা অভিনন্দন। যে যেখানে আছেন সবাই আমাদের যে চ্যানেলটা দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন ভালো মানের কবুতর যদি কিনতে চান আমার কাছ থেকে দুই চার জোড়া নিতে পারবেন, কারণ আমি ওই ইউটিউবার না, আমার নিজের খামার। দেখেন মাশাল্লাহ, দেখছেন সব ডিম বাচ্চা করা। এই জায়গায় যে বাচ্চা আছে, যদি বাচ্চা নিতে চান, এক জোড়া লাল সাদা বাচ্চা আছে, তারপরে জানালের সাদা, এই যে লাল সাদা বাচ্চা, এই যে লাল সাদা বাচ্চা, এই জায়গায় লাল সাদা বাচ্চা আছে, এই জায়গায় লাল সাদা বাচ্চা আছে, এই জায়গায় ডিম আছে, এই জায়গায় ডিম আছে, এই জায়গায় ডিম আছে, এই জায়গায় ডিম পারপাস করে আছে, এই জায়গায় সাদা বাচ্চা আছে, এই জায়গায় লাল সাদা, এই জায়গায় লাল সাদা, এই জায়গায় ডিম আছে, এই জায়গায় আছে, এই জায়গায় ডিম আছে, এই জায়গায় ডিম আছে, এই বাচ্চা আছে, তিনটা বাচ্চা দেখেন, এই যে তিনটা বাচ্চা। তো তারপরে এই যে আছে, এই যে আছে, এই জায়গায় ডিম আছে, এই জায়গায় বোম্বে আছে জোড়া, এই জায়গায় ডিম আছে। মাশাআল্লাহ। ওই তো পারলে বেশি ভালো লাগে, কি ভালো লাগে ওরা তো আমার থেকে মনে করো বাবা আইছে এই করে ভালো লাগে। আহ, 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 আয়, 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 আহ, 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 সুন্দর কমাইতেছে। আহ, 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 আহ। আহ, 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 আহ। মাশাআল্লাহ, ঘরে কতগুলো আছে? চালো মনে কত আছে। আহ, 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 আহ। সব ওই যে পিছে পিছে যায় ঘুরে খালি। আহ, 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 আহ। আহ, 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 আহ।
আহ আহ আহ। আবার ঘোরা হয়ে গেল সবাই। আহ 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 আহ। মাশাআল্লাহ বলেন। আহ মিলি করে। আহ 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 আহ। মাশাআল্লাহ বলেন। আহ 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 আহ। মাশাআল্লাহ বলেন। আহ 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 আহ। কবুতর পাললে কি মন ভালো থাকে।
দেখেন দেখেন ডাক, মর্দ আমার নতুন। দেখেন ভালো ভালো দেখেন। আহ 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 আহ। আহ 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 আহ। আরো খানা দিতে হবে। এই যে ডিমের খোসা দিয়ে রাখছি। আহ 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 আহ। মাশাআল্লাহ বলেন। আহ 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 আহ। ওই দেখেন কি পিছিয়ে পিছিয়ে কিনা দিলে। লবণ খায়।
দেখেন ডাক। তো দুই চার জোড়া যদি নিতে চান, আমার বাড়ি ঢাকা ডিস্ট্রিক্ট নবাবগঞ্জ থানা বান্দারগ্রাম, নিতে পারেন ইনশাল্লাহ। তো রাখি, যে যেখানে আছেন দোয়া করে আল্লাহ যেন সবার ভালো রাখে, আমার ভালো রাখে, কবুতরগুলো সুস্থ রাখে। তো রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।